তো আজকে আমরা চলে এসেছি মা শীতলা স্নান যাত্রা, বড়মা স্নান যাত্রা। যদিও শোনা যাচ্ছে না, আমি পরে ব্যাকগ্রাউন্ডে বলে দেবো।
আজ আমরা চলে এসেছি হাওড়া বেলগেছিয়ায়, যেখানে বড়মার স্নানযাত্রা চলছে। তো দেখো গাইস, আসা মাত্রই চারদিকে লাইন পড়ে গেছে। মানে এই লাইনগুলো কিসের বলো তো গাইস, এখানে ভোগ দেওয়া হচ্ছে, তো আমরা ভোগ নিতে চলে এসেছি। এই শীতলা মায়ের স্নানযাত্রা আসার একটাই কারণ গাইস, প্রচুর প্রচুর ভোগ দেওয়া হয়, মানে যারা দর্শনার্থী, মানে আমাদের মতন পাবলিক যারা ঠাকুর দেখতে আসে
তাদের জন্য। তো এবার আমরা পোলাও আলুর দম নিতে চলে এসেছি।
হ্যাঁ, পোলাও আলুর দম।
চলো দেখাই।
ঠাকুর দেখা ভোগ খাওয়া দুটোই হচ্ছে, সাথে কালেক্ট করে নিচ্ছি যেগুলো খাচ্ছি না বাড়িতে নিয়ে চলে আসছি, তার জন্য প্যাকেটে নিয়ে চলে গেছি সঙ্গে করে।
নিয়ে এসেছি।
টিফিন বক্স আনবো পরের বছর থেকে। সাইডে এসে কোথায় ঢোকা
এই লাইন ছিল আমাদের,
না, এ লাইন করে ঢুকেছে ফার্স্ট টাইম লাইফে।
তো আমরা কিসের জন্য ওয়েট করছি? আমরা সব সিলেক্টিভ সিলেক্টিভ খাবার চুজ করছি, যেখানে কচুরি আলুর দম, পোলাও আলুর দম। আর দেখো অলরেডি এতটা মানে ভরে গেছে প্যাকেট। তো সুস্মিতা ভাবছে নেক্সট ইয়ার থেকে কন্টেনার নিয়ে আসবে, কন্টেনারে নাম লেখা থাকবে এক একটা এতে, মানে এক জায়গায় ফ্রাইড রাইস, এক জায়গায় পোলাও, এক জায়গায় খিচুড়ি, এক জায়গায় কচুরি, এরকম কন্টেনার লিখে আসবে যাতে ওর নিতে সুবিধা হয়। বাট এবছর কিছু করার নেই, আমাদের একসাথেই সব নেওয়া হয়েছে, মানে চচ্চড়ি হয়ে গেছে পুরো ভেতরে। গিয়ে দেখাবো কি হয়েছে। তো চলো এখন কচুরি আলুর দম সাথে নাকি মিষ্টি দিচ্ছে, সেটা নিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। চলো।
হাওড়া সালকিয়াতে বড়মার মন্দির অবস্থিত। তো আজকের দিনে বড়মা, মেজমা, সেজমা, ছোটো মা সকলের সাথে দেখা করতে আসে। তো তাই জন্য সালকিয়া থেকে পুরো কোনা হাইরোড পর্যন্ত এদিকে এসে সকল বোনের সাথে দেখা করে, করে আবার সালকিয়ায় ফিরে গিয়ে ছোটো মায়ের সাথে দেখা করে, স্নান করে, করে তারপরে ঢুকে যায় মন্দিরেতে। তো এটাই চিরকাল হয়ে থাকে। তো এই জন্য এই রাস্তাটায় কোনা থেকে সালকিয়া পর্যন্ত যে রাস্তায় প্রচুর ভিড় হয় আর প্রচুর স্টল বসায়। শুধু বড় মা নয়, বড় মার বোন মেজো মা, সেজো মা আর রানীমা অনেকেই এই আজকের দিনে বের হয়, শুধু ছোটো মা বের হয় না।
ভাই নিয়ে না
তো এটাই এইভাবেই চলে আসে প্রতি বছর। তো আর দেখো এইভাবেই দর্শনার্থীরা ভিড় করে আজকের দিনে।
দেখি দাদা, তো এই দাদারা না, এটা ধরো ধরো,
তো ইতিমধ্যে রাস্তায় কাকুর সাথে দেখা হয়ে গেল, যেহেতু কাকুদের বাড়ির সামনে, তো কাকুরাও এসেছিল, আমরাই দূর থেকে এসেছি। যাই হোক, ঠাকুরের উৎসবে সকলেই আসতে পারে, তাতে কোনো কথা হবে না। তো যাই হোক, দেখো গাইস, আবার দাঁড়িয়ে পড়েছি আর এক জায়গায় লুচি আলুর দম নেওয়ার জন্য।
এটা কিনবে না?
গাইস শুধু একবার চারদিকটা তাকিয়ে দেখো, পুরো জনজোয়ার, জনসমুদ্র, যেন লোকের মাথা পিলপিল করছে। দেখো গাইস, শীতলা মায়ের স্নানযাত্রা দেখার জন্য এত লোক উপস্থিত হয়েছে এখানে, আর কি বলবো, না দেখলে বিশ্বাস করা যাবে না।
জিলিপি দিচ্ছে, ওইটাও ছাড়া যাবে না। ঠাকুর আসছে।
কত ক্রাঞ্চি।
এইভাবে এগোতে এগোতে দেখি আরও এক জায়গায় এখানে খিচুড়ি আলুর দম দিচ্ছে, তো আমরা ওইটা কালেক্ট করে নিলাম। বাট এটা এতটাই গরম ছিল, এটাকে নেওয়ার কোনো পজিশন ছিল না, তাই আমরা রাস্তায় দাঁড়িয়ে খেয়েই নিলাম ভোগটা। আর খিচুড়ি আলুর দমের টেস্ট নিতে নিতে মায়ের স্নানযাত্রা দেখছি। এখানে বিভিন্ন ধরনের মা, এটা মনে হয় রানীমা না মিষ্টি মা, মিষ্টি মা যাচ্ছে। দেখো কত সুন্দর মিষ্টি মুখ মায়ের। তো এখানে পোলাও আলুর দম দিচ্ছে, আমরা পোলাও আলুর দম নিয়ে নিচ্ছি গাইস। দেখো
বাচ্চা।
এখন যাচ্ছে চান করতে। এটা ধরো, একটু ধরো, আমি যাবো।
এগুলো কত করে গো? কত? দুটো নিয়ে নাও। ভাগ্যে ছিল বলে বড় মাকেও দেখা হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে দেখতে পাবো না, তো যাক দেখা হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাই। ওরে সাবাস, দেখো কতগুলো লুচি হয়ে গেল, এতগুলো লুচি আমরা ভোগ দিচ্ছিল, আমরা নিয়ে এসি। দেখো ব্যাস এখনো লুচি রয়েছে এর মধ্যে, সব এখন খিচুড়ি হয়ে গেছে, মানে সব একসাথে মিশে গেছে। যাক পরের বছর থেকে কন্টেনার নিয়ে যাব।
এখানে রাইস কি আছে? হ্যাঁ রাইস, রাইস আলুর দম।
রাইস আলুর দম।
ওরে বাবা, কি অবস্থা হয়ে গেছে দেখো গাইস। আমরা ভোগ খেতে খুব ভালোবাসি, তো যে কোনো ভোগ হলেই আমরা খাই। তো মোটামুটি বড়মার স্নানযাত্রায় প্রত্যেক বছরই যাওয়া হয়, এবছরে ভিডিও করলাম। গাইস তোমরা দেখলে এত লোক, এত ক্রাউডনেস, তার মধ্যে এত খাবার দাবার দিচ্ছে, ঠিক যেরকম আমাদের কি বলে তারকেশ্বর যেতে গেলে দেয়, ঠিক সেরকমই এখানে সব আয়োজন থাকে। আরও অনেক কিছু হয়তো দুপুরে বেলার দিকে দিয়ে থাকে, সেটা হচ্ছে ডাবের জল থেকে শুরু করে সব কিছু। তো এবছরে এইগুলোই আমরা কালেক্ট করতে পেরেছি। আরও অনেক দূর যাওয়ার ছিল, সেখানে যেতে পারলে মানে সালকিয়া পর্যন্ত যদি যেতে পারতাম তাহলে হয়তো আরও কিছু পেতাম। তো আমরা অত দূর যাইনি, আমরা বেলগেছিয়া থেকেই বামনগাছি ব্রিজ পর্যন্ত এপার ওপার করে হেঁটেছি, তো সেখানেই এত খাবার পেয়ে গেছি। আর বড় মায়ের দর্শনও পেয়ে গেলাম। ভেতরে পোলাও ভর্তি, পোলাও আলুর দম। আলুর দমটা কমন, রাইসের সাথেও আলুর দম দিয়েছে, আর এখানে লুচির সাথে, আর সাথে পোলাওর সাথেও আলুর দম। পনির এবারে পেলাম না, হয়তো সালকিয়ার দিকে গেলে হয়তো পেলেও পাওয়া যেতে পারতো, বাট আমরা যাইনি। এখন পোলাও আলুর দম ভেতরে ভর্তি। এই দেখো ভর্তি পোলাও, মানে আমাদের রাতে তো খাবার দাবার হবেই, মনে হয় থেকেও যাবে, এত আজকে খাবার কালেক্ট করে নিয়েছি গাইস দেখো।